সম্পর্কের বয়স 5 দিন হোক কিংবা 5 বছর, বেটার অপশন পেলে সে তোমাকে ঠকাবেই, হয়তো প্রকাশ্যে নয়তো গোপনে। কথা বললে মায়া বাড়ে, একথা ঠিক, কিন্তু কথা না বললে মায়া কমে না। জোর করে কখনো কাউকে পাওয়া যায় না। ছেড়ে দিন, থাকলে থাকবে, না থাকলে সে কখনো আপনার ছিল না। যখন অবহেলায় মূল্য কমে যায়, তখন নিজের গুরুত্ব বোঝাতে দূরত্ব বাড়ানো প্রয়োজন। মানুষ যখন হাসে তখন সমস্ত পৃথিবী তার সাথে হাসে, কিন্তু মানুষ যখন কাঁদে তখন তার সঙ্গে কেউ কাঁদে না। মানুষকে কাঁদতে হয় একা একা। মাঝে মাঝে আমার নিজের জন্য খুব মায়া হয়, আজীবন ভুল জায়গায় স্যাক্রিফাইস করার জন্য। যে মানুষটা ভীষণ জেদি, কারোর কথা মানে না, দিন শেষে খোঁজ নিয়ে দেখো তার থেকে বেশি কেউ কান্না করে না। শরীরে পাওয়া আঘাতে মানুষ কাঁদে না, মানুষ কাঁদে বিশ্বাসঘাতকতার আঘাতে। মানুষকে জব্দ করার কৌশল কথা, যা দিয়ে একটা মানুষকে হাসানো যায়, আবার ভেতরটাকে ভেঙে টুকরো টুকরো করা যায়। নাম যখন আছে বদনাম তো একটু হবেই। হাল ছেড়ে দিলেন মানেই হেরে গেলেন। জীবনের মানেই তো উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে। একজন আহত ব্যক্তি যত তাড়াতাড়ি নিজের যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভুলে না। যে হৃদয় নিজেই নিজের আশ্রয়, তার একা হওয়ার ভয় থাকে না। কষ্টের পাহাড়ে দাঁড়িয়ে যারা নিজেকে সান্ত্বনা দিতে শিখে গেছে, তারা বেঁচে থাকে শক্তির প্রতিচ্ছবি হয়ে। ভাষা খারাপ হলেই চরিত্র বোঝা যায় না। মিষ্টি ভাষার আড়ালেও অনেকের চরিত্র খারাপ থাকে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর সেই যার মন মানসিকতা সুন্দর। মানুষের থেকে সবসময় যত কম আশা রাখবেন, দিন শেষে ততই ভালো থাকবেন। ধৈর্য এমন একটি বাহন যা কখনো হোঁচট খায় না। মানুষ কাছে আসার সময় বাড়িয়ে দেয় হাত, আর দূরে যাবার সময় দেখায় অজুহাত। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে ফিরে যদি তখন আগলে রেখো। যে প্রতারণায় সুখ খুঁজে পায় তাকে সুখী হতে দাও। আমি না হয় সত্যের কাছে নিজেকে বিসর্জন দিলাম, সব হারিয়েও মানুষ হওয়াটাই তো জয়। নিজেকে কারোর জন্য বদলাবে না। যে তোমাকে ভালোবাসবে সে তোমার সত্যিকারের রূপেই ভালোবাসবে। মিথ্যে মুখোশে যতটুকু আলো আছে, তার চেয়েও অনেক বেশি আলো আছে তোমার নিজস্বতায়। যা নেই তা নিয়ে হাহাকার নয়, যা আছে তাই আঁকড়ে বাঁচতে শেখো। তৃষ্ণার জগতে এক ফোঁটা জলও অনেকের কাছে স্বপ্নের মতো।